তাদের প্রতিশ্রুতি অবশ্যই পালন করবেন আগামী তিন কার্যদিবসের মধ্যে। এখন যদি তারা এই কার্যদিবসের মধ্যে তাদের দাবি দাওয়া পূরণ না করে, তাহলে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছি, আমরা আমাদের আবার এক দফা দাবি নিয়ে আবার মাঠে থাকবো ইনশাল্লাহ। আচ্ছা, আমরা আমাদের যে ছয়জন শিক্ষকের বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল, সে অভিযোগগুলো আমরা উত্থাপন করছি। প্রথমে আছেন মোহাম্মদ আব্দুল সালাম, সহকারী অধ্যাপক অর্থনীতি। তার বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল ছাত্র রাজনীতিকে প্রশ্রয় ও ব্যবহার, রোভারের দায়িত্বে দীর্ঘদিন থাকায় স্বেচ্ছাচার, বিভিন্ন কমিটি নিয়ন্ত্রণ, শিক্ষক রাজনীতি এবং গ্রুপিংয়ের নেতা তিনি ছিলেন। দুই নম্বর যে শিক্ষকটি ছিলেন এস এম মোজাফফর হোসেন।